আজকে হচ্ছে আমি আদা কাঁচা পাকা আমের একটা জুস করব। জুসটা আসলে অনেক টেস্টি এবং মজাদার হবে। নতুন একটু রেসিপি। আমি এখানে 5টা আমের পালপ নিয়ে নিছি। অলরেডি আমি এটা ব্লেন্ড করছি, এই ব্লেন্ডটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাতে কি কি অ্যাড করব, আমি এটা সোডা পানি দিব, হ্যাঁ, একটু এটাকে একটা আলাদা স্বাদ নিয়ে আসার জন্য, আর ঠান্ডা পানি তো মিক্স করবোই। তো আমি আজকে হচ্ছে আশুরা রোজা, তো আর একটু দিয়ে দিলাম যেন এটা ধোয়া হয়ে যায়, প্লাস হচ্ছে মোটামুটি পানি দিয়ে দিলাম ঠান্ডা। অ্যাড করলাম হচ্ছে সোডা পানি। 1 চা চামচ বিট লবণ দিব, লবণ দিব হচ্ছে হাফ চা চামচ, চামচ চিনি দিয়ে দিলাম। এটা ন্যাচারালি থাকলে খুব ভালো হতো। এই হলো সংমিশ্রণ। এখন এটাকে ব্লেন্ড করে এক মশলাদার টেস্টি নিচে দাও,
একদম বোরহানি,
একদম আমাদের পারফেক্ট এক গ্লাস। কি তুমি তো এমন হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।